ইশাল, ইশালের আজকে চুল কাটা হচ্ছে।
This is long hair, Baba.
উনি বলতেও পারেন না ওনার সাথে কি হচ্ছে।
How did her hair turn like
Ishal,
Why hair look like that?
Radia, ইশালের চুল কাটা ডান।
দাঁড়ান,
অনেক চুল। আলিজে আসো, তোমার গুলা কেটে দেই।
বলো না,
দুইবার কেটে দিচ্ছি আলিজে।
আর কাটবো না, তুমি কাটবে?
ইশালকে শাওয়ার করাই দিলাম। এখন বেবিটা অনেক হ্যাপি লাগতেছে। মাশাআল্লাহ ঘুমাবে, কারণ ওর মাথায় হচ্ছে অনেক স্কাল্প হয়ে গেছিল।
Why? She's so cold.
Ishal, তোমাকে অন্যরকম লাগতেছে এখন, বুটলু বেবি।
She's so cold. She's so cold.
এখন Radia's turn.
Look at her lips.
Rufi,
Mommy, look at her lips. Her lips are shaking.
she's cold.
<laughs> She's shaking.
এখন সে সুন্দর ঘুমাচ্ছে, উঠতেছে, ঘুমাচ্ছে, মানে চোখ রাখতে পারতেছে না।
Oh, You make so much videos with her bald hair.
<laughs> Bold হেয়ারগুলো আন্টিদেরকে দেখাইতে হবে না? আন্টিরা বলতেছিল চুল কেটে দিতে।